সুপার ফোরের ম্যাচে যখন লড়ছিল চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান, তখন দ্বিতীয় ইনিংসে ঘটে আলোচিত আরেক ঘটনা। পাকিস্তানের হয়ে ফিল্ডিং করার সময় ভারতীয় সমর্থকরা রীতিমতো স্লেজিং করতে থাকেন বাউন্ডারিতে দাঁড়িয়ে থাকা হারিস রউফকে। বিরক্ত হয়ে এক পর্যায়ে ভারতীয় দর্শকদের উদ্দেশ্যে এক অঙ্গভঙ্গি করেন রউফ, যা দেখে মনে হচ্ছিল একটি বিমান উড়তে উড়তে ভেঙে পড়েছে। বেশ কয়েকবারই এমন ইঙ্গিত করেছেন হারিস রউফ। এখানেই থেমে যাননি তিনি। ভারতীয় সমর্থকদের দিকে আঙুল দিয়ে ছয় শূন্য দেখান রউফ। মুখে কিছু না বললেও তার ইশারায় বোঝা যাচ্ছিল ভারতের যুদ্ধবিমান ধ্বংসের কথা বোঝাচ্ছেন তিনি। কেননা অপারেশন সিন্দুরের পর পাকিস্তান দাবি করে তারা ভারতের ছটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এমন কাণ্ডের পর ভারতীয় মিডিয়ায় শুরু হয় নানা বিতর্ক। তাদের দাবি, খেলার মাঠে রাজনৈতিক সংঘাত তুলে আনা হয়েছে। অথচ একটু শুরুর দিকে তাকালে দেখা যায়, নিজেদের প্রথম ম্যাচ জয়ের পর ভারতই পোস্ট ম্যাচ সংবাদ সম্মেলনে পেহেলগামের কথা টেনে এনে জয় উৎসর্গ করেছিলেন নিহতদের। সেই সাথে পাকিস্তানিদের সাথে হাতও মেলায়নি সূর্যা কুমারের দল। এদিকে সুপার ফোরের ম্যাচে ফিফটি করার পর বন্দুক চালানোর কায়দায় উল্লাস করেছিলেন সাহিবজাদা ফারহান। অনেকের অভিযোগ, ভারতের ডাগআউটের দিকে গান চালানোর কায়দায় উল্লাস করেছিলেন তিনি। এই সেলিব্রেশনের কড়া নিন্দা করেছে।